আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। কি ব্যাপার, টাকা কম কে? তোমার কাছে সুদ আর আসল মিলাইয়া সত্তর হাজার টাকা পাবো, এইখানে কয় টাকা দিছো? হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দিছো, আর বিশ হাজার টাকা কই?
আপা, আপনি তো জানেন আমরা নিরীহ গরিব।
এইটা আবার কেমন কথা কইলে? নিরীহ প্রাণী হয় শুনছি, কিন্তু নিরীহ যে গরিব মানুষ হয় সেটা তো শুনি নাই বাবু।
আমি অনেক কষ্ট কইরা মানুষের বাড়িতে কাম কইরা কইরা এই পঞ্চাশ হাজার টাকা জোগাইছি। আপনি এক কাজ করেন না, এই টাকাগুলা নিয়া বাকি সুদের টাকাটা আমারে মাফ কইরা দেন।
দাও, মাথার উপরে একটা বাড়ি দাও। এই তুমি কি কথা কইতাছো? সুদের টাকা মাফ করে দেবো মানে? তোমার টাকা লাগলে আরো নাও, তারপরেও সুদের টাকা মাফ করা যাইবে না। আরে এইটাই তো আমাকে ব্যবসা, ব্যবসা যদি বন্ধ করে দাও তাহলে খামু কেমনে? হ্যাঁ,
আপা, এমন করেন কেন? আপনি তো আমাগো প্রতিবেশী, আপনি যদি আমাদেরকে সাহায্য না করেন তাহলে আমরা কেমনে চলবো কন্ত?
নিজে বাঁচলে বাপের নাম। আর এইটা কেমন কথা তুমি কইলা? হ্যাঁ, তোমাকে উপকার করি নাই? এই যে তুমি টাকার জন্য এর কাছে গেছো ওর কাছে গেছো, কেউ কি টাকা দিছে? হ্যাঁ, আমি তোমার সুদের উপরে টাকা দিছি, এই উপকারটাই কয়জনে করে? আর যখন টাকা নিতে আইছো তখন তো এত ধুনাই পুনাই করো নাই, এখন সুদের টাকা দিতে এত ফাটতাছে কে তোমার? হ্যাঁ শুনি।
আচ্ছা আপা, ঠিক আছে, আপনি যেহেতু মানবেনই না তাইলে একটা কাজ করি, আমার মায়ের অনেক শখের একটা গরু আছে, ওই গরুটা বেচা দুই দিন পরে আপনার টাকাটা আমি দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, সময় কিন্তু দুই দিনেই, এর বেশি যদি যায় তাইলে তোমার বাড়ির টিন খুইলা কিন্তু আমি নিয়ে আমু কইয়া দিলাম। যাও এবার।
না না আপা, টিন খোলা লাগবো না, আমি দুই দিনের ভিতরে আপনার টাকাগুলো দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে যাও। হায় রে আল্লাহ, মাথায় বাড়ি দেওয়ানোর মতন কাম কাজ করতে আছে। হ্যাঁ, সুদের টাকা দিতে পারে না, তখন টাকা নিতে আইছিল কিসের জন্য? সত্য সব টাকাটা তাড়াতাড়ি আলমারিতে রাইখা দিই।
বৌমা দাঁড়াও, এটা ঠিক করো না তুমি বৌমা, যা করতেছো খুব খারাপ কাজ করতেছো। সুদের টাকা নেওয়া হারাম আর দেওয়া হারাম। তুমি জানো আমার ছেলেরা আলেম মানুষ, এই কাম সে যদি জানে তুমি করো, তাহলে আমার ছেলে কিন্তু তোমার ছাড়বো না। তুমি যে এই কাজ করো কেন করো বৌমা?
উফু আম্মা, কেন করতেছে আপনি জানেন না? হ্যাঁ, আপনার পোলায় আলেম মানুষ ঠিক আছে, কিন্তু আপনার পোলায় বেতন কয় টাকা পায়? আট হাজার টাকা বেতন পায়। এই টাকায় কি সংসার চলে? আর এই যে দেখেন আমি প্রতি মাসে কতগুলা টাকা করে ইনকাম করি। আমি যদি এই টাকা ইনকাম না করতাম তাহলে সংসার কেমনে চলতো বলতো?
দেখো বৌমা, আমার ছেলে কিভাবে সংসার চালাবে সেটা তার দায়িত্ব, এটা তোমার দায়িত্ব না।
আজব কথাবার্তা কোন, ঠিক আছে? এই যে ভালো মন্দ আইনা দেই খান, এগুলো খাওয়ার সময় তো কন না যে এইগুলো সুদের টাকার জিনিস, এইগুলো খামু না, তখন তো ঠিকই খান। আর এই যে বড় গলায় করে কথা কইতাছেন, শুনেন আম্মা, এখন বর্তমান যুগটা হইছে প্রতিযোগিতার যুগ। যে যত বড় লোক হইবে তারে তত সম্মান দিবে। এই যে সুদের টাকা আমি ব্যাংক ভইরা রাখতাছি, এই টাকা ভবিষ্যতে কার হইব? আপনার পোলার হইব, আমাদের সন্তানের হইবে, বুঝেন না কে?
আমার এগুলো বোঝার দরকার নাই, তুমি যা করতেছো খারাপ কাজ করতেছো। আর এগুলো যদি জানতাম যে তুমি এই কাম কইরা আম করে খাওয়াও, তাহলে জীবনে এই খাওয়ান খাইতাম না, আমার ছেলেও খাইতো না। দেখো তুমি এগুলো বাদ দাও, আর তুমি যদি বাদ না দাও তাহলে আমার ছেলের কাছে আমি বলতে বাধ্য হব। কিন্তু
হ্যাঁ, আপনি আমারে হুমকি দিতাছেন, ডর দেখাইতাছেন? আপনি মনে হয় জানেন না আম্মা, খবরের কাগজ পড়েন না নাকি নিউজ দেখেন না? মনে হয় কোনোটাই করেন না। শোনেন, খবরের কাগজে কিন্তু বের হইছে বউয়ের হাতে শাশুড়ি খুন। আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন তাইলে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে খুন হয়ে যাইতে পারেন, বুঝছেন? সাবধানে থাইকেন।
তুমি আমার হুমকি দেখাইতেছো? তোমার এত বড় সাহস হয়ে গেছে?
আম্মা, আমার সাহসটা একটু বড় বড়ই বেশি। সাহস যদি না থাকতো তাইলে কি প্রতি মাসে এত সুদের টাকা লাগাইতে পারতাম আর লেনদেন করতে পারতাম? পারতাম না। কিন্তু শোনেন, এত বিরক্ত করেন না আর এত কথা কইেন না, আমার যাইতে দেন তো, আমার কাজ আমারে করতে দেন, ছাড়েন।
না, এটা যদি আমি মুখ বন্ধ করে রাখি আমার ছেলেরও গুনাহ হইব, আমারও গুনাহ হইব। এই কাজ করতে দেওয়া যাইব না, আমার ছেলের আমার বলতেই হইব।
ভাই সাহেব, এই দুনিয়াটা ক্ষণিকের জীবন। আমরা কে কখন এই দুনিয়া থেকে চলে যাই কেউ জানি না। আজকে মরে গেলে কালকে দুই দিন। আপনাকে মাটি দিয়ে আসবে, মাটি দেওয়ার পর সেই কবরের পাশে আর কেউ যাবে না। কেন যাবে না জানেন? ভয়ে যাবে না। শুনুন, পৃথিবীতে থাকতে আমল করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। মৃত্যুর পর এই টাকা পয়সা ধন সম্পদ কিচ্ছুই সাথে যাবে না, শুধু যাবে কি আমল। তাই বলি কি ভাইজান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর দিনে চলতে হবে, দিনের পথে চলতে হবে।
হুজুর, আসলে কি আমি যে কোম্পানিতে চাকরি করি ওই সেই কোম্পানি থেকে নামাজ পড়ার সুযোগ দেয় না।
সবই বুঝলাম, কিন্তু আপনার তো এমন চাকরি করা উচিত না যে চাকরি করতে গেলে নামাজ পড়তে পারবেন না। দুদিন পর আমাদের সবাইকে মরতে হবে। মৃত্যুর পর আল্লাহ হাসরের দিন সবার কাছ থেকে হিসাব নেবে। আর সবচেয়ে বড় কঠিন দিন হচ্ছে হাসরের মাঠ। সেই হাসরের মাঠে আপনাকে হিসাব দিতে হবে। আর নামাজ হচ্ছে বেহেশতের চাবি, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। আর যেই চাকরি করলে নামাজ পড়া যাবে না সেই চাকরি আপনি বাদ দেন না কেন? সেই চাকরি বাদ দিয়ে অন্য কিছু করুন।
হুজুর, আমিও মনে মনে এইটাই ভাবছিলাম যে আমি ওই চাকরিটা ছাইরা দেবো, চাকরি ছাইরা দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এরকম কোনো কোম্পানিতে যদি চাকরি পাইতাম আমার জন্য ভালো হইতো।
যাই হোক, আপনি বিষয়টা বুঝতে পেরেছেন, আমার কাছে খুব ভালো লাগছে। এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
এই যে হুজুর, আপনি যে এখানে ওয়াজ করতেছেন, আপনি নিজেই তো একটা পাপী। আগে নিজের ঘর ঠিক করেন, তারপরে বাইরে এসে মানুষের হাদিস শোনাইন।
কি উল্টাপাল্টা কথা বলছেন? আমি পাপী মানে? দেখুন, না জেনে না বুঝে আমাকে অযথা অপবাদ দেবেন না।
জি না, যাই না বুঝাই কইতাছি, আপনার বউ তো সুদের ব্যবসা করে। শোনেন, কিছুদিন আগে আমার পরীক্ষার ফিস দিতে পারতাছিলাম না, পরে আমার পরীক্ষাটা বন্ধ হয়ে যাইতাছিল। পরে আমার মা আপনার বউর কাছ থেকে কিছু টাকা হাওলাত আনছিল, ওইখানে কি করছে জানেন? আপনার বউ ওই টাকার সুদ নিছে।
ও আচ্ছা, কি ব্যাপার হুজুর, ও কি বললো? হ্যাঁ, এই আপনাদের মতো লেবাসদারি কিছু হুজুরের জন্যই আজকে সমাজের এই অবস্থা। সি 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 সি, আপনি কি করেন, আপনার বোর্ড দিয়ে সুদে টাকা কারবার করেন। সি।
দেখুন, আপনি ওনার কথা বিশ্বাস করবেন না। আমার স্ত্রী ওরকম না, উনি হয়তো ভুল জানেন, কিছু ভুল বলতেছেন।
জি না চাচা, শোনেন, আপনার যদি বিশ্বাস না হয় আপনি ওনার সাথে ওনার বাড়িতে যান, তাইলেই দেখতে পারবেন আসল রহস্য।
আপনি ওনার কথা বিশ্বাস করবেন না। আর শুনুন, আপনাকে বলছি, আমার স্ত্রী যদি সুদের ব্যবসা করেই থাকে তাহলে আমি ওকে উপযুক্ত শাস্তি দেব।
আচ্ছা যান।
চাচা, তলে তলে সুদের ব্যবসা করে আর উপরে দিয়া দেখায় সে একজন মৌলবী আলেম।
কি ঘটনা ঘটলো দুনিয়ার পর দেখছিস?
হ্যাঁ,
একজন আলেমের বউ সুদে টাকার কারবার করে। C C C C C C C, রোজ কিয়ামত বেশি দেরি নাই। আচ্ছা কোনে যাবি তুই?
আমি বাড়িতে যাবো।
আচ্ছা যা।
সাইমা, সাইমা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ আমি কি শুনতে পেলাম?
কি শুনছেন স্বামী?
তুমি কি সুদের ব্যবসা করো?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইগুলো আপনি কেমন কথা কইলেন? আমি কেন সুদের ব্যবসা করবো? আমার স্বামী একজন আলেম, আর আমি আলেমের বউ হইয়া আমি সুদের ব্যবসা করবো? না স্বামী, এটা হইতে পারে না। আচ্ছা, আপনার এই কথা কেডা কইছে?
কে আর বলবে, যাদের সাথে তুমি সুদের ব্যবসা করেছো তারাই বলেছে। আর লোকমুখে শুনেছি তুমি সবার সাথে সুদের ব্যবসা করো।
শুনেন স্বামী, স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙার জন্য আপনারে মানুষে কান পরামর্শ দিতাছে, মানুষের কথা শুনবেন না। স্বামী স্ত্রীর সম্পর্ক হইছে জন্ম জন্মান্তরের, আর আমি হইছি আপনার অর্ধাঙ্গিনী। আমি কিনা আপনার কথা না ভাইবা, আপনার কথা না চিন্তা কইরা আমি সুদের ব্যবসা করবো? আপনি তো আছেন, আপনি ইনকাম করেন, আমাদের সংসার তো ভালোই চলতেছে, তাহলে আমি কেন সুদের ব্যবসা করবো কোন তো?
শোনো, তোমাকে সতর্ক করে দিচ্ছি, সুদের ব্যবসা করা হারাম। আর যারা সুদের ব্যবসা করে নিজের বাবা মায়ের সাথে জেনা করার মতো পাপ হয় তাদের।
সেইটা আমি জানি স্বামী, এই জন্যই তো এই পাপ করার চিন্তাও মাথায় আনি না। আপনি কোনো চিন্তা করবেন না, এই ধরনের কাজ আমি কখনোই করব না।
কিন্তু লোকমুখে যা শুনি, মানুষ আমার রাস্তাঘাটে অপমান করে, এমনটা যেন কখনো আর না হয়।
ঠিক আছে স্বামী।
আমি মসজিদে যাচ্ছি, তুমি বাসায় থাকো।
তোর এত বড় সাহস, তুই আমার জামাইদারে বিচার দিছস আমি সুদ খাই? হ্যাঁ?
না না আপা, আপনি এগুলা কি কইতাছেন? আপনার জামাইয়ের সাথে তো আমার দেখাই হয় নাই, আর দেখা হইলেই বা কি, আমি কি তার কাছে কইতে যামু?
এই সব একটাও মিথ্যা কথা কবি না, কোনো মিথ্যাবাদীর স্থান নাই আমার জীবনে, বুঝছস?
বিশ্বাস করেন আপা, আমি সত্যিই কইতাছি, আমি ভাইয়ের কাছে কিচ্ছু কই নাই।
তুই যদি না কইছস তাইলে কেডা কইছে? আকাশ থেকে ফেরেশতা নাই মা আমার স্বামীর কাছে কইছে? হ্যাঁ শোন, তোরে আমি দুই দিন সময় দিতে চাইছিলাম, তোরে দুই দিন না, তোরে দুই মিনিটও সময় দিব না। তুই এক মিনিটের মধ্যে আমার টাকা দিবি, আর যদি টাকা না দেস তাইলে যা কইছিলাম তোর বাড়িতে গিয়া তোর বাড়ির টিন খুইলা নিয়াম, বুঝছস?
না না আপা, আপনি এগুলা কি কইতাছেন? আমি দুই মিনিটের ভিতরে এতগুলা টাকা কই পামু? আপনি তো আমারে অন্তত গরুটা বেচার সময় দেবেন।
না না বাপু, এত সময় দিতে পারবো না। দেখা যায় আজকে আমার জামাইয়ের কাছে কইছো, কালকে পাড়া প্রতিবেশী শুদ্ধ বেমাক টিরে কবা। হ্যাঁ, তুমি যে সময় টাকা নিছিলা তোমারে আমি কি শর্ত দিয়েছিলাম? হ্যাঁ, এই কথা তুমি আর আমি ছাড়া তৃতীয় কান যেন না শুনে। আর তুমি কি করলা? পট করে আমার স্বামীর কাছে গিয়ে নালিশ করলা। আমার স্বামী কি করবো? হ্যাঁ, আমারে সুদের ব্যবসা থেকে আটকাইবো? আটকাইতে পারবো না, কারণ আমার স্বামী আমার অন্ধের মতো ভালোবাসে এবং বিশ্বাস করে। তারে কিভাবে বুঝান লাগে সেই কৌশল আমার জানা আছে, তারে আমি খুব ভালো করে বুঝায় রাখছি।
আপা আপনারে কি কইলে আপনি বিশ্বাস করবেন যে আমি আসলেই আপনার স্বামীর কাছে কিছুই কই নাই? সে কই থেকে কিভাবে কথাগুলো শুনলো আমি তো এটাও বুঝতে পারতাছি না। আপনি আমারে একটাবার বিশ্বাস করেন, আমি সত্যি সত্যি আপনার জামাইরে কিছুই কই নাই।
আহা গো, আমি আমার নিজের বাপ মারে বিশ্বাস করি না, আমি করবো তোমারে কেন? তুমি আমার কি হও? তোমার সাথে কি আমার রক্তের সম্পর্ক? হ্যাঁ, তুমি কি আমার কোনো আত্মীয় লাগো? কোনো কিছু লাগো না। এই জন্য তোমারে আমি বিশ্বাস করি না। তুমি এই কইছো, কারণ তুমি না কইলে এই কথা কেডা কইছে? হ্যাঁ, কেউ কয় নাই, কারণ আমি যে সুদের ব্যবসা করি এটা কেউ জানে না, শুধু তুমি ছাড়া। এই জন্য তোমার আমি বিশ্বাস করি না। এক মিনিটের মধ্যে টাকা দিব।
কি হইলো? উনি তো পুরো কথা শেষই করলো না।
কি হয়েছে এখানে? আমার স্ত্রী আপনাকে কি বললো?
না না হুজুর, তেমন কিছু তো কয় নাই।
সত্যি কথা বলুন, ও আপনাকে কি বলেছে?
আসলে হয়েছে কি হুজুর, আমার ছোট বোনটারে বিয়ে দেওয়ার জন্য আপনার বউর কাছ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলাম সুদের উপর। সেই টাকা সুদে আসলে আমার সত্তর হাজার টাকা হয়েছে। আমি সব টাকা দিতে পারি নাই, ওনারে আমি পঞ্চাশ হাজার টাকা দিছি, আর বাকি বিশ হাজার টাকা দিতে পারি নাই দেখা উনি আমার এতক্ষণ হুমকি ধামকি দিছে। আর একটা কথা কইছে, আমি যদি আজকে রাতের ভিতর ওনার টাকা ফেরত দিতে না পারি আমার বাড়িতে গিয়ে উনি নাকি তালা লাগাইব।
আপনি এক কাজ করুন, আপনি আমার সাথে চলুন আমার বাসায়।
না না, আমি আপনার সাথে আপনার বাড়িতে যাবো কেন? আপনার সাথে যদি আমি আপনার বাড়িতে যাই, আপনার বউ যদি আবার আমার উল্টাপাল্টা কথা বলে, আপনার সমস্যা আপনি সমাধান করুন।
ও আপনাকে কিচ্ছু বলবে না, আমি আছি তো, ভয় পাচ্ছেন কেন? চলুন আপনি আমার সাথে।
আচ্ছা ঠিক আছে।
নতুন টাকার ঘেরান, কত ভালো লাগতেছে। আহ, তাড়াতাড়ি এই টাকাগুলো ব্যাংকে নিয়ে রাইখা আসতে হবে, কারণ আমার স্বামী যদি দেখে তাইলে তো সর্বনাশ হয়ে যাইবে। এমনিতেই আমার পিছনে কত শত্রু লাগছে, আমার স্বামীর কানে দুই একজন তো অলরেডি দেওয়া শুরু করছে আমি নাকি সুদ খাই। ও জানার আগে এই টাকাগুলো ব্যাংকে রাইখা আসতে হবো। তার আগে আরেকটু ঘ্রাণ শুকি। কি ব্যাপার, গলা চলতেছে কি? ওরে ওরে বাবারে,
কি হয়েছে তোমার?
ভাবি,
আমার মুখ চলতেছে, ওরে বাবারে, আমার গলা চলতেছে।
ভাইজান ধরেন না, ওনার তো বুক জ্বলতেছে।
কি হইছে? কি হইছে বৌমা? কি হইছে?
আম্মা,
বুক জ্বলতেছে মানে? তুমি কি কিছু খেয়েছো?
আমি কিচ্ছু খাই না, আমি শুধু এই টাকার গন্ধটা শুকছি। ও
আল্লাহ, আল্লাহ রে আল্লাহ।
আমি বুঝতে পেরেছি, তুমি যে টাকা এনেছো ওই টাকার মধ্যে কেউ বিষ মিশিয়ে দিয়েছিল, আর তুমি যখন ওই টাকা গ্রান নিয়েছো ওই গ্রানের সাথে ওই বিষ তোমার ভেতরে প্রবেশ করেছে।
হায় হায়
আসলে তোমার সাথে এমনটাই হওয়া উচিত ছিল। তুমি আমার অবর্তমানে একজন হুজুরের স্ত্রী হয়ে সুদের ব্যবসা করেছো, এই জন্য তোমাকে পাপের শাস্তি পেতে হচ্ছে, আর এই পাপ তোমাকে ধ্বংস করে দেবে। এখন যদি তুমি মরেও যাও, আমি তোমার জন্য কিছুই করব না।
বৌমা, আমি তোর অনেক কতবার বারণ করছি তুমি এসব কাজ করো না, হারাম এগুলা। দেখছো এই পাপের ফল কি হয়েছে আজকে? তুমি এখন মরতে বসতেছো। আল্লাহ তোমার যেমন মাফ করে দেয়।
আম্মা, আমি বুঝতে পারছি আমি অনেক পাপ করছি, আর আল্লাহ আমার সেই শাস্তি দিতেছে।
মামা
আর শোনেন, আমি আমার পাপের শাস্তি পাইছি, আমারে আপনি ক্ষমা করে দেন, আমারে আপনি ভালো করেন, আমারে আপনি হাসপাতাল নিয়ে যান। আমি কথা দিতাছি, আমি সুস্থ হওয়ার পরে আমি আর কোনোদিন এই কাম করবো না। আর আমি যে টাকা পাইছি ওই টাকা আমি গরিব দুঃখীরা দান করে দেব। আমি ভালো হয়ে যাব, আমি আপনার বউ হইয়া সারা জীবন থাকবো। আর তোর তোর টাকাটা আমি মাফ করে দিলাম, আর যে টাকা আমি তোর কাছ থেকে নিছি ওই টাকাও আমি তোরে ফেরত দিব। আমারে তুই মাফ করে দিস বোন।
না না ভাবি, আপনার উপরে আমার কোনো রাগ অভিমান নাই। আগে আপনি সুস্থ হয়ে ফেরত আসেন, তারপর বাকি কথা হইব।
হ্যাঁ হ্যাঁ মাফ করে।
ভাইজান, ভাবিরা হাসপাতালে নেন না।
হ্যাঁ বাবা, বৌমা তার ভুল বুঝতে পারছে, সে স্বীকার করছে, আল্লাহ তার মাফ করে দিব, তুইও তার মাফ করে দে বাবা।
ঠিক আছে।
আল্লাহ।
ওরে।